হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার থার্ড সেমিস্টারে এই বছর অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকে আলোচনা করব NEP থার্ড সেমিস্টারে এসইসি বেঙ্গলি সাজেশনস দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে ডিসেম্বরে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটা Bengali creative writing and application থেকে ইউনিট ওয়ান যে তোমাদের রয়েছে ছোট গল্প রচনা, আমরা ধারাবাহিকভাবে সাজেশনগুলো অল্প অল্প করে প্রোভাইড করবো। তোমরা প্রতিদিন অল্প অল্প করে খাও, অল্প অল্প করে পড়ো, তাহলে দেখবে পরীক্ষার রেজাল্টটা খুব ভালো হবে। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা এই টপিকটার উপরে খুব তাড়াতাড়ি বই বের করছি একটা। আমাদের বইয়ের কাজ প্রায় শেষের দিকে, আর এক সপ্তাহের মতো লাগবে। তারপরে এই বইটাও কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। অর্থাৎ মার্কেটের কথা বলতে গেলে ভুল হবে, আমরা কোনো মার্কেটিং করি না। এই বইটা আমাদের কাছ থেকে তোমরা সরাসরি পাবে এবং আমাদের বইগুলো কিন্তু আইএসবিএন নাম্বার যুক্ত, অর্থাৎ পারমিশন করেই কিন্তু আমাদের বইগুলো তারপরে মার্কেটে রিলিজ হচ্ছে। সুতরাং তোমরা চাইলে পারে কিন্তু অনায়াসে আমাদের বইগুলো কিন্তু পারচেস করতেই পারো। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমাদের বই পারচেস করার জন্য, আমি বলে দেবো কিভাবে পারচেস করবে। আমাদের ওয়েবসাইট থেকে বই পারচেস করতে পারো, আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, সেখান থেকে তোমরা বইয়ের অর্ডার করতে পারো। বিভিন্ন সুবিধাগুলো কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে? তো আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম ইউনিট ওয়ান থেকে ছোট গল্প রচনা থেকে প্রশ্নমান দুই এবং তিনের গুলো, এবং আজকের আলোচনা বিষয় প্রশ্নমান ছয়ের গুলো আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের যে কোর্স ফি রয়েছে, আমাদের টোটাল থার্ড সেমিস্টার Major এর কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা প্রোগ্রাম কোর্সের বা পাস কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, তোমরা আজকের এই ভিডিওটাকে বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছে যায়। আজকে তোমাদের জন্য আমরা এতটা পরিশ্রম করছি, বই বের করছি পরিশ্রম করে, তোমরা যদি আজকে প্রত্যেককে না জানাও তাহলে আমাদের ব্যাপারে কেউ জানতে পারবে না। সুতরাং তোমাদের প্রত্যেককে বলবো, তোমাদের কলেজের ফ্রেন্ড সার্কেল দেখো, কোনো বই নেই মার্কেটে অ্যাভেলেবেল, কোনো বই নেই। আমরা ফার্স্ট টাইম উদ্যোগ নিয়েছি, তোমাদের জন্য প্রত্যেকটা বই আমরা রিলিজ করব, প্রত্যেকটা বই আমরা তোমাদের কাছে পৌঁছে দেবো, প্রত্যেকটা কোর্স আমরা তোমাদেরকে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো সুতরাং তোমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। আমরা কোনো দোকানে গিয়ে বই বিক্রি করি না, আমরা কোনো মার্কেটিং করি না, সুতরাং তোমরাই হচ্ছে আমাদের একমাত্র মাধ্যম। সুতরাং স্টুডেন্টদের বলবো, স্টুডেন্টরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে জানা, যারা আজকে আমাদের কাছে এই মুহূর্তে পড়ছো, প্রত্যেকটা প্রশ্ন যে সাজেশন আলোচনা করছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু ওই বই পেয়ে যাবে। অর্থাৎ আমরা যে বইগুলো বের করছি সেই বইগুলো একেবারে বুস্টার টাইপের বই। এখন বুস্টার টাইপের বই কেন বলছি, তার কারণ এখানে তোমাদের যা সাজেশন হচ্ছে তার উপরেই উত্তরগুলো ওখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা কোয়ালিটি যুক্ত কিন্তু উত্তর, একেবারে পুরো প্রচুর পরিমাণে আমাদের যে বাংলার যে ম্যাডাম আছেন ডালিয়া ম্যাডাম, সেই ডালিয়া ম্যাডাম যথেষ্ট পরিশ্রম করে এবং আমাদের পুরো টিম যথেষ্ট পরিশ্রম করে, আমাদের মীরা ম্যাম রয়েছে, আমরা প্রত্যেকে যথেষ্ট ভালোভাবে পরিশ্রম করে তোমাদের জন্য বইগুলো তৈরি করেছি। একটা বই একবার পারচেস করো, দেখবে তোমাদের বইয়ের প্রতি এবং পড়াশোনার প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি কি তোমাদের থাকছে ইউনিট নাম্বার ওয়ান থেকে সিক্স মার্কসের তোমাদের মাত্র তিনটে প্রশ্ন আমি দিয়েছি এখান থেকে, একদম সংক্ষিপ্ত ছোট্ট প্রশ্ন। কি বলছে? ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, আমাদের প্রত্যেকটা বিষয়ে আলোচনা হবে। দেন বলছে ছোট গল্পের আয়তন কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো। নেক্সট প্রশ্ন, ছোট গল্প রচনার ক্ষেত্রে ভাষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই তিনটে প্রশ্ন আগের দিন আলোচনা করেছিলাম, কিছু দু নম্বরের এবং তিন নম্বরের প্রশ্নগুলো, এবং এরপরে আলোচনা হবে বারো নম্বরের প্রশ্নগুলো কিরকম ধরনের আসে। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে আমি। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেটা সেভ করে রাখো। যদি কখনো মনে হয় যে তোমরা নোটস পাচ্ছ না, তোমরা বই পাচ্ছ না, কোথা থেকে কি পড়বো না পড়বো, এই সিলেবাসগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, সুতরাং তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কথা দিচ্ছি তোমাদের পরিপূর্ণভাবে সহযোগিতা করার দায়িত্ব নিয়েছি আমরা, এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে বলেই দিয়েছি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। সুতরাং আমরা প্রত্যেকে তোমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে তোমাদের সমস্ত রকমের সহযোগিতা আমরা আমাদের সেন্টার থেকে করব। আমাদের Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.